লাউ বা কদু গাছে বেশি ফলন পেতে হলে one G two G three G cutting করে দিতে হয়। তো আমি আজকে যেই গাছের যেটা প্রয়োজন one G two G three G cutting করে দিলাম। তো আপনারাও যদি গাছে বেশি লাউ বা কদু ফলাতে চান, যদি চান যে বেশি লাউ ধরুক, তাহলে কিন্তু আপনারাও এই কাজটা অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো লাউ গাছে বেশি লাউ ধরার জন্য আমাদের যেই কাজটা অবশ্যই অবশ্যই করতে হবে তা হলো তিনটা cutting, one G two G আর থ্রি জি কাটিং করতে হবে। তো আমার কাছে অনেক আপুরাই জানতে চেয়েছেন যে কখন এই কাটিংগুলি করবেন। প্রথমত প্রথম কাটিং দিতে হবে গাছের গোড়া থেকে, এভাবে গণবেন, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে দশ থেকে বারো পাতা হওয়ার পরে যখন এই যে ঝাঁকার কাছে, এই যে এইখানে ঝাঁকার কাছে মাথাটা যখন চলে আসবে, তখন এখানে এইভাবে করে শুধু ছোট্ট করে এই মাথাটা এইভাবে করে কেটে দেবেন। এই যে দেখেন, এই যে কেটে ফেলাইছি। তো এখন কাটার পরে এটা এখন এখানে আমি একটা কিছুর সাথে বেঁধে দিব। এটা হলো প্রথম জি কাটিং দিলাম। তো প্রথম জি কাটিং দেওয়ার পরে এখন একটা আপু আমাকে জানতে চেয়েছে যে আপু প্রথম জি কাটিং দেওয়ার পরে টু জি কাটিং কখন দেব? এই গাছটা আমার সর্বশেষ, তাই এটা ঝাঁকার কাছে আসছে, এটা এখন আমি প্রথম জি কাটিং দিলাম। তো এর আগে আমার এই গাছগুলি কিন্তু আমার থ্রি জি কাটিং দেওয়া উপযুক্ত, তো কোনোটাই আমি টু জি কাটিংও দিয়েছি। তো যাই হোক, এটাতে আমি দেখাচ্ছি যে এই যে প্রথম যে যখন কাটিং দিয়েছিলাম, এই যে দেখেন সেই মাথাটা, এই যে বোঝা যাচ্ছে, এই যে মাথাটা আমি ভেঙে দিয়েছিলাম। ভাঙার পরে এখান থেকে এই যে দেখেন নতুন ডালা বের হচ্ছে, এই যে এখানে একটা বের হয়েছে আর এই যে এখানে একটা বের হয়েছে। তো এখান থেকে এখন চারটা পাঁচটা পাতা আমরা গণবো, যেমন এখানে একটা, তারপরে দুইটা, তিনটা, তারপরে এই যে একটা চারটা, এভাবে চার পাঁচ পাতা হওয়ার পরে গনে গনে যখন দেখবেন চার পাঁচ পাতা হয়ে গেছে, তখন এইভাবে করে এই মাথাটা ছোট্ট করে আর কি, শুধু অনেকগুলি কাটতে হবে না, শুধু এই যে দেখেন আমি কেটে ফেলিলাম। এই যে এটা কিন্তু আমি টু জি কাটিং, এই গাছটা হয়ে গেল। তো এখন আমি দেখাবো থ্রি জি কাটিং। তো এই গাছটা আমার এখন থ্রি জি কাটিং করতে হবে, এটা প্রথম গাছটা আমার লাগানো। তো এখন আমি ঝাঁকার উপরে একটা সিঁড়ি দিয়ে উঠে আপনাদেরকে দেখাচ্ছি যে থ্রি জি কাটিং কিভাবে দেব। এই যে আমার এখানে কিন্তু একটা সিঁড়ি আছে, আমি উপরে কাটিং দেওয়ার জন্য ওই যে আমি উপরে কিন্তু সিঁড়ি দিয়ে তারপরে উঠি থ্রি জি কাটিং দেওয়ার জন্য। তো এই যে আমি উপরে উঠলাম, three G cutting two G cutting দেওয়ার পরে ওই যে ওইখান থেকে দেখেন এই নতুন ডালাটা বের হয়েছে। সেখান থেকে আবার এই যে চার পাঁচ পাতা গনবো, এক দুই তিন চার, এই যে একটা পাঁচ, তো পাঁচ পাতা আর এই ছোট্ট এটা নিয়ে ছয় পাতা। তো এটা আমি এখন এইখান থেকে এই যে দেখেন, এই যে শুধু এই যে এটা শুধু এতটুকু কাটবো, খুব বেশি যে কাটতে হবে তা না। এই যে এটা, এটাও থ্রি জি কাটিং করতে হবে। এই যে এখান থেকে চার পাঁচ পাতা গোনার পরে এটা এখন কেটে দেব।
এই যে দেখেন এটা কেটে দিলাম। ওয়ান জি কাটিং দেওয়ার পরে যখন আবার এইভাবে মাথাগুলি বের হবে, তখন একটা ওয়ান জি কাটিং দেওয়ার পরে কিন্তু অনেকগুলি মাথা বের হয়, তখন এইভাবে করে আবারও শুধু মাথা এইখান থেকে, এই যে এইখান থেকে একটুখানি, বেশি না, এতটুকু পরিমাণ এইভাবে আবারও কেটে দিতে হবে। টু জি কাটিং করে দিতে হবে। আর টু জি কাটিং করতে হবে। ওয়ান জি কাটিং করার পরে যে নতুন এই মাথাটা বের হবে, এইটা যখন চার পাঁচ পাতা বের হবে, চারটা পাঁচটা পাতা আপনারা এইভাবে একটা একটা করে গনে নেবেন। যখন চার পাঁচ পাতা বের হবে তখন এইভাবে করে টু জি কাটিং করে দিবেন। তখন আবার এখান থেকে আরো তিনটা চারটা ডালা বের হবে। মাথাগুলি সব এই পাশে এসে পড়ছে, এই পাশে কিন্তু কোনো ঝাঁকা নাই, তাই এই মাথাগুলি এখন ঘুরাইয়া তারপরে ঝাঁকার এই দিকে দিয়ে দেবো। এই যে এইগুলিও ঘুরাই দিছি, কারণ ওই পাশে ঝাঁকা নেই, যে এই পাশে ঝাঁকাটা পুরা খালি। তো এইগুলি সব আমার যেই পাশে ঝাঁকা নাই ওই দিকে চলে যাচ্ছে, কারণ গাছটা কিন্তু একটা ঝাঁকার সাইডে লাগানো হয়েছে, ওই মাঝখানে লাগাইলে ওইখানে রৌদ্র পায় না, তাই ওইখানে দেই নাই। এখন আমি সবগুলির মাথা এভাবে ঘুরিয়ে ঝাঁকার দিকে দিয়ে দেবো, যাতে এগুলি সব ওই ঝাঁকায় আর কি চলে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি পাপা, কিছু বলবা?
হুম।
এই যে আমি লাউ গাছে কাটিং দিতেছি, দেখো তোমরা যখন বড় হবা এইভাবে করে দেবা। এই যে এই ঝাঁকার এই পাশে এই যে মাথাগুলি সব এই যে আসছে, এই যে এটা কিন্তু এখন থ্রি জি কাটিং করতে হবে। টু জি কাটিং করে ফেলেছি। এই চার পাঁচ পাতা হওয়ার পরে একইভাবে সবগুলি মাথা মানে গাছ থেকে দেখবেন কোন থেকে কয়টা ডালা বের হয়েছে, প্রত্যেকটা ডালাগুলি সবগুলি প্রত্যেকটা দেখে এইভাবে করে আমি কাটিং করে দেবো। আর গাছে বেশি লাউ পেতে হলে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হয়, নাহলে কিন্তু গাছ অনেক বেশি বড় হয়ে যাবে আর গাছে তখন লাউ কম ধরবে, গাছ বড় হয়ে যাবে, লাউ কম ধরবে। আর এই কাটিং তিনটা কাটিং করে দিলে তখন এইগুলি থেকে যখন মানে লাউয়ের কড়া বেশি বের হবে আর লাউ বেশি ধরবে, আর এইভাবে করে আপনারা কিন্তু ফলন ভালো পাবেন। আর ফলন ভালো পেতে হলে এই কাজটা কিন্তু একদম মায়া দয়া, অনেক মায়া লাগে আসলে এই কাজটা করতে গেলে না ভালো লাগে না। এত সুন্দর একটা মাথাটা এইভাবে করে কেটে ফেলাটা আসলে সবাই পারে না, সাহস লাগে আমার মনে হয় যেন, কারণ মানে মনে হয় যেন আল্লাহ এত সুন্দর গাছটা কেটে ফেলবো, কিন্তু কিছু করার নাই, ভালো ফসল পেতে হলে তো কাটতে হবে, তাই না? তাই কোনো দয়া মায়া না করে মায়া লাগলেও এই কাজটা করে দিতে হবে এইভাবে করে ভালো। এই যে দেখেন আমি সবগুলি one G two G three G cutting কিন্তু করে দিয়েছি। ওই যে আমার মাথার উপর দিয়ে কিছুক্ষণ পরে পরেই না প্লেন যায়, আমি যখনই কথা বলতে নিই তখনই প্লেন যায়। আর গাছের যত্ন কিভাবে করতে হয় এটা নিয়েও আমার একটা ভিডিও আছে, গাছের পরিচর্যা একদম মানে ফুল গাছের এ টু জেড, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের হয়তো বা আরেকটু উপকার হবে। গাছগুলি এই সাইডে লাগানো হয়ে গেছে ঝাঁকার, ঝাঁকাটা পুরাটা ওইদিকে সব আগাগুলি গাছের সব এদিকে চলে আসে, এদিকে ঝাঁকা নাই, তারপর ওইদিকে চলে আসে। তো এদিকেও আমি যে এটা আসছে একটা, এটাও কেটে দিচ্ছি।
এভাবে আমি দেখে দেখে সবগুলি কাটার পরে এই যে সবগুলি মাথা এখন আমি আবার ঘুরাই দেবো, ঘুরায় ঘুরায় রাখতে হবে, আর না হয়তো এদিকে এসে পড়বে, কারণ এদিকে না ঝাঁকা নাই। এই যে দেখেন এটা লাউয়ের যে মাথাটা এই যে স্ট্রবেরি গাছের সাথে ধরে গেছে। এই যে এভাবে করে সবগুলি ঘুরাই দিতে হবে আর কি। এভাবে করে আপনারা থ্রি জি কাটিং করে দিবেন, তাহলে লাউয়ের বা কদু লাউ যেটাই বলেন আপনারা কিন্তু ভালো বেশি ফলন পাও পাবেন আর কি। এভাবে এই কাজটা করে দিতে হবে।
One G two G three G cutting, এই যে ডালাগুলি যখন বের হয়েছে ঝাঁকার উপরে দেখে দেখে তারপরে এই যে করে দিতে হবে। আমি এই যে খুঁজে খুঁজে সবগুলি মাথা বের করে করে এই যে করে দিচ্ছি। এই যে এখানে একটা, এই যে এটা দেখা যাচ্ছে, এই যে একদম এটা আমি টু জি কাটিং দিয়েছিলাম। এখানে কাটার পরে এই মাথা থেকে একটা মাথা বের হয়েছে, তারপরে আবার ওই যে গোড়া থেকে যে বের হয়েছে, এইভাবে করে যতগুলি মানে বের হয়েছে প্রত্যেকটা মাথা কাটিং করে দিতে হবে। এই যে এটা, এই যে দেখেন আমি টু জি কাটিং, এটা আজকে না, আরো কয়েকদিন আগে মানে দুই তিন দিন আগে কাটছি, যে নতুন মাথা কিন্তু এই দিক দিয়ে বের হয়েছে, এটা থ্রি জি কাটিং। তো এইভাবে করে আপনারা দেখে দেখে খুঁজে খুঁজে মানে যদি বেশি লাউ পেতে চান তাহলে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে, অবশ্যই। আর এটা গাছের আশেপাশে আপনারা কিন্তু অবশ্যই নানান রকমের কালারফুলের গাছ লাগাবেন, যাতে মৌমাছি ফুলের সাথে মধু নিতে ফুলের কাছে আসে আর তখন পলিনেশন করে যায় আমাদের সবজিগুলি।
One G two G three G cutting করে দেখেন আমি কতগুলি মাথা কেটেছি। তো আরও আছে, আমার সবগুলি কাটা হয় নাই। এখন আমি দেখে দেখে ওই যে মাথাগুলি আছে বাকি যাই যেগুলি আছে আর কি, আমি সবগুলি এভাবে দেখে দেখে কেটে দেব। তো কারণ এটা করার কারণ হলো এখানে কিন্তু দেখা গেছে গাছ বড় হবে না আর লাউ বেশি ধরবে, আর কদু বেশি ধরার জন্য এই কাজটা অবশ্যই করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।